Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছো তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে বেশ ভালো আছি। তোমাদের দাদাভাই আজ বাড়িতে নেই, ও চলে গেছে অফিসের কাজে বিহারে পাটনায় আর কি। তো আজ রাত তিনটের সময় বেরিয়েছে। রাতের বেলায় ও এমনিতে ঘুম হয়নি, রাত তিনটের সময় বেরোনোর পরে আমি আর ঘুমোইনি, বসেই রয়েছি, জেগেই রয়েছি, ঘুম আর আসে না। তারপর সকালবেলা উঠে বাবুসোনাকে রেডি করে টিফিন বানিয়ে রেডি করে স্কুলে দিয়ে এই যে বাড়িতে এলাম। এসে আবার আমি ওই কচুরলতাগুলো একটু পরিষ্কার করলাম ছাদে বসে, যেহেতু কচুরলতা রান্না করব দুপুরবেলা। বাবুর জুতোটা একটু পরিষ্কার করলাম, আচারগুলো রোদে দিলাম, এই সব মিলিয়ে কাজ করে তারপরে আবার বাবুসোনাকে স্কুলে আনতে যাব। তো কারণ ওর পাপা বাড়িতে নেই, যেহেতু আমাকে যেতে হবে রান্নাবান্না করে। আর এই কচুরলতা ছাড়াতে কিন্তু অনেকটা সময় লাগে, আর ঘরের মধ্যে ঠান্ডা ঠান্ডা, তো ছাদে বেশ মজা লাগবে ওই কারণে। তারপরে বন্ধুরা একবারে চান দান করে বাবু সোনাকে স্কুল থেকে নিয়ে রান্নাবান্না করে একবারে ফিরে এলাম তোমাদের কাছে। কো দেখো এদিকে রান্না করেছি কচুর লতা ভাজা রসুন দিয়ে, আর ওইদিকে হচ্ছে আলু দিয়ে ওলকপির তরকারি, আর এইদিকে হচ্ছে জলপাইয়ের একটু ঝোল রান্না করেছি। রাতের বেলা রান্না করবো না, আর তোমাদের দাদা ভাই রাত্রেবেলা আসতে আসতে ভোর চারটে বেজে যাবে, তো ওইটাই বাবু সোনার আমি রাতের বেলা অবধি খেয়ে নেবো সবজি থাকলে।
চেয়ারে বসেছো এত সময়? চেয়ারে বসেছিলে?
আর এইদিকে বাবু সোনাকে দুপুরবেলা ঘুম পাড়াইনি, ওকে বলেছিলাম তুমি ছাদে যাও আমি আসছি। তো আমার আগে এসে ও চেয়ারে বসেছিল, আর এসে দেখি জামা কাপড় তোলা শুরু করে দিয়েছে। কোনোদিনও এগুলো করেনি, তো একটু একটু করে দুটো একটা কোনো কিছু যদি একটা কাজ করে তবু মনে হয় না আমার ছেলেটা অনেকটা বড় হয়ে গেল। আমার মায়েদের কাছে কি বলতো, বাচ্চাটা কিন্তু সেই ছোটোই থাকে সব দিন। আর এইদিকে দেখি আমি প্রতিদিন ছাদে এলেই গাছগুলোকে দেখি, ওদের দেখলে আমার ভীষণ ভালো লাগে। আমার কাছে মনে হয় ওরা আমার সোসাইটি, ওরা আমার পাড়া প্রতিবেশী। এইদিকে দেখো ধনে পাতা লাগিয়েছে ভাবি, ছোটো টবটায় সেই ধনে পাতাগুলো বেশ সুন্দর হয়েছে। আর উপরে যে জবা ফুল গাছটা, ওই জবা ফুল গাছে যখনই ফুল ফোটে তখনই কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, আমার ভীষণ ভালো লাগে। অন্য অন্য ফুলের থেকে দেখি এই জবা ফুলের সাইজটা অনেকটা বড়, অনেকটা বড়, মানে কি বলবো হাতের বাইরে চলে আসে ধরতে গেলে, এতটা বড়। ক্যামেরাতে হয়তো অতটা তোমরা বুঝতে পারছো না, কিন্তু অনেকটা বড়ই জবা ফুলগুলো।
তারপরে বাবু আর আমি একটু ছাদে ঘোরাঘুরি করে তারপরে নিচে যাব। এবার নিচে গিয়ে বাবুকে পড়াতে বসতে হবে আবার।
বাবুস, ওটা বোতাম লাগানো আছে, শুকনোগুলো তুলছো তো তুমি? হ্যাঁ, আমি এগুলো ভাজা।
এই দেখেন বন্ধু, চলো আজকে আমরা একটা লাইফ খেলি, চলো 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 চলো।
আর এইদিকে দেখলে তো বন্ধুরা আমার ক্যাম মোবাইলের ক্যামেরাটা নিয়ে বাবু কী সব ভিডিও করছিল। আমি এই গাছে যখন জল দিচ্ছিলাম, আর তাও আমি সবটা তোমাদের সঙ্গে দেখাই। বন্ধুরা আজকের ভিডিওটি আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আমি ছোট ছোট দুটো রসুন ছাড়ানোর সহজ পদ্ধতি নিয়ে চলে এসেছি। আশা করি এই কিচেন টিপসটা তোমাদের খুবই হেল্পফুল হবে। যদিও ভালো লাগে এই kitchen tips দুটো, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছো সেটাও কিন্তু জানাবে। আমার খুবই ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। তো বন্ধুরা দেখো, রসুন দুটো রসুন আমি ছাড়িয়েছি, মানে ছাড়িয়েছি বলতে খোসা ছাড়াইনি, উপরের ইয়েটা মানে রসুনের কোয়াগুলোকে আলাদা করে নিয়েছি। তারপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাসটাকে স্লো রেখে তারপর আমি রসুনগুলোকে দিয়ে আস্তে করে হালকা হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি, যতক্ষণ না রসুনটা উপরের কালারটা একটু চেঞ্জ না হবে, একটু ব্রাউন কালার, একটু কালো কালো মানে ব্ল্যাক ব্ল্যাক হবে, ততক্ষণ কিন্তু আমি রসুনটা এইভাবে হালকা করে নাড়তে থাকবো। আর যদি আমি হালকা করে নাড়তে না থাকি তাহলে কিন্তু রসুনগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে কিন্তু রসুন ছাড়ালে খুবই অল্প সময়ের মধ্যে অনেকগুলো তোমরা রসুন ছাড়াতে পারো। তো বন্ধুরা এই পর্যায়ে যেগুলো বল যেটা বলছিলাম, যারা আমার সাথে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা প্রথম থেকেই আমাকে এতটা সাপোর্ট করছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যদি প্রথমবার আমার এই ভিডিওটি দেখো, যদি ভালো লাগে কোথাও কোনো অংশ, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই ব্লগের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে ভীষণ উৎসাহিত করে। আর তোমরা যদি লাইক করো তাহলে এই ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছাতেও কিন্তু অনেকটা সাহায্য করে। তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে এদিকে রসুনটা অনেকটা কালার চেঞ্জ হয়েছে, তো আর একটু কালার চেঞ্জ করব, কারণ রসুন ছাড়াতে সময় লাগবে না তাহলে। আর এইভাবে রসুন ছাড়িয়ে স্টোর করেও তোমরা রাখতে পারো, কারণ রান্না করার সময় অনেক সময় ফোড়ন দিই, অনেক কিছুতে রসুন দিই, তো তখন কি হয় তাড়াহুড়ো করে রসুন ছাড়ানোর আমাদের কিন্তু সময় একেবারেই থাকে না হাতে। তো এইভাবে রসুন ছাড়াবে, দেখবে অনেকগুলো পাঁচ মিনিটের মধ্যে অনেকগুলো রসুন ছাড়াতে পারবে, আর তোমাদের সময়ও বাঁচবে। আর আমরা সকলেই জানি হাউস ওয়াইফদের প্রচণ্ড মানে বসে থাকি না আমরা রান্নাঘরে, কিন্তু আমাদের কাজ চলতেই থাকে যতক্ষণ না আমরা বিছানায় না যাই।
তো দেখো এই যে রসুনগুলোকে হালকা মানে ব্রাউন কালার করে একটু ফ্রাই করে নিয়েছি। এবার এই রসুনের সবগুলো আমি নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে রসুনের কোয়াগুলো ছাড়াবো। অনেক সময় কি হয়, রসুন এইভাবে না ছাড়ালে আমরা ছাড়াতে যখন যাই তখন দেখবি আমাদের হাতের নখের মধ্যে চলে যায়, আর সেইটা সেই নখের মধ্যে যখন নখের একটু টাচ লাগে তখন কিন্তু নখের ভিতরে যদি কোনো নোংরা থাকে সেটাও কিন্তু রসুনের মধ্যে চলে যায়, অজান্তেই আমাদের মানে একটা নোংরা আমাদের পেটে মানে খাবারের সঙ্গে চলে যায়। তাই অবশ্যই কোনোভাবেই ওইভাবে রসুন ছাড়াবে না, নর্মালভাবে এইভাবে রসুন ছাড়িয়ে দেখবে, একবার হলেও ট্রাই করবে এইভাবে রসুন ছাড়ানো, দেখবে খুবই সহজ পদ্ধতি আর খুবই জলদি রসুন ছাড়ানো হবে। তো বন্ধুরা দেখো আমি কিভাবে রসুনগুলো সমস্তগুলো ছাড়িয়ে নিচ্ছি। রসুনগুলোকে দেখো কত সুন্দর করে সহজভাবে একবারে মানে নখ যদি নাও থাকে তাও এমনি আঙুল দুটো আঙুল দিয়েও কিন্তু দেখো রসুনগুলো ছাড়ানো হচ্ছে। আর আমি তো ভীষণ খুশি এইভাবে রসুন ছাড়াতে আমার ভীষণ ভালো লাগে। তো এর এটা ছাড়া আর একটা পদ্ধতি আছে, সেটাও তোমাদের কাছে দেখাবো, যদি তোমাদের কাছে হাতে সময় থাকে সেইভাবেও করতে পারো, কিন্তু দুটো পদ্ধতিই কিন্তু আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো কত সহজে রসুনগুলো ছাড়ানো হয়ে গেল, কোনো সময় লাগ লাগলো না। তো রসুনগুলো একে একে করে এইভাবে আমি সমস্ত রসুনগুলো ছাড়িয়ে নেব। এক নিমেষেই দেখো বন্ধুরা এতগুলো রসুন আমি ছাড়িয়ে নিলাম। এবার দেখাবো এর দ্বিতীয় টিপস, কিভাবে দ্বিতীয় পদ্ধতিতে কোনো রকম গ্যাস ছাড়াও চালাবো সেটাই। এই যে একটা গোটা রসুন নিলাম, এবার রসুনের কোয়াগুলোকে আমি আলাদা করে নিলাম আর একটা বাটিতে আমি জল নিলাম। এবার এই জলের মধ্যে এই রসুনগুলো আমি দিয়ে দেবো। অনেকে হয়তো মনে করতে পারে যে জলের মধ্যে এর গন্ধটা, এর গুণাগুণটা চলে যাবে, কিন্তু এটা মোটেই না বন্ধুরা, রসুনের গুণাগুণ রসুনের মধ্যেই থাকবে। তো দেখো এই যে জলের মধ্যে আস্তে আস্তে করে সবগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এইভাবে জলের মধ্যে আমি এখানটায় এই রসুনগুলো অত্যন্ত পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবো ডুবিয়ে। তো সুন্দর করে দেখো, এই দেখো জলের মধ্যে রেখে দিলাম। এবার পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। পাঁচ মিনিট পরে রসুনটা যখন একেবারে ভিজে যাবে তখন আমি একটা একটা করে রসুনগুলো ছাড়াবো, কারণ যতটা সময় ডুবিয়ে রাখবে ততটা দেখবে রসুনের এই খোসাটা আলগা হয়ে যাচ্ছে, রসুনটা ছাড়াতে বেশ সুবিধা হচ্ছে।
তো এই দেখো আমি একাতে মোবাইল ধরেছি, ওই জন্য ভালো করে তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু তোমরা অবশ্যই এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রেখে দশ পাঁচ মিনিট পরেও কিন্তু রসুন ছাড়াতে পারো। তো এই দেখো একটা একটা দেখি দেখিয়ে দিচ্ছি কিভাবে একদম আলগা হয়ে যায় রসুনগুলো জলের মধ্যে ডুবে থাকলে, আর রসুন ছাড়াতেও কিন্তু সময় লাগে না। তো বন্ধুরা আজকের আমার রসুন এই খোসা ছাড়ানোর টিপসটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো বন্ধুরা এইভাবে আমি প্রত্যেকটা রসুন একে একে করে ছাড়িয়ে নেব। একেবারে চট জলদি রসুন ছাড়ানোর এই সহজ পদ্ধতি তোমরা কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারো। তো যতই বেশি রসুন হোক না কেন রসুন ছাড়াতে কিন্তু এমনিতে নর্মালভাবে ছাড়াতে গেলে অন্তত পনেরো কুড়ি মিনিট লাগবে, কিন্তু এইভাবে রসুন ছাড়াবে দেখবে দশ মিনিটের মধ্যে তোমাদের রসুন ছাড়ানো কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এইভাবে দেখো একটা প্রত্যেকটা রসুন আমি এইভাবেই ছাড়িয়ে নিলাম খুব জলদি। দেখো একদম জুম করে তোমাদের দেখাচ্ছে, একেবারে কাছের থেকে একটা ছাড়াতে গেলে আর একটা ছড়ে যায়, আর একটার খোসা এমনি থেকেই উঠে আসে। তো এত সুন্দর সহজ পদ্ধতি রসুন ছাড়ানোর কিন্তু আর কোথাও পাবে না বন্ধুরা। তোমরা অবশ্যই এইভাবে ট্রাই করবে, রসুন ছাড়ানোর এই যে সহজ টিপসগুলো অবশ্যই একবার তোমরা ট্রাই করবে। তো বন্ধুরা আজকের বা ব্লগটা আর বেশি বড় করব না, যে যেখান থেকে ভিডিওটি দেখছো তারা সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাবধানে থাকো। আর অবশ্যই জানিও আজকে আমার এই কিচেন টিপসগুলো তোমাদের কেমন লাগলো। তো এখানে শেষ করছি, সকলে সুস্থ থাকো, tata, bye bye, good night.